সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সৃজনশীল চর্চার নতুন দিশা, পড়াশোনার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, অঙ্কন ও নাট্যচর্চায় উৎসাহ। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে শুরু হয়েছে এক অভিনব ও সুন্দর উদ্যোগ। পড়াশোনার পাশাপাশি এখন থেকেই ছোটদের উৎসাহিত করা হচ্ছে নৃত্য, সঙ্গীত, অঙ্কন, নাট্যচর্চা প্রভৃতি সৃজনশীল কাজে অংশ নিতে। উদ্দেশ্য শিশু মনকে আরও উজ্জ্বল, ইতিবাচক ও আত্মবিশ্বাসী করে তোলা। শিলিগুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলির সহকারী বিদ্যালয় পরিদর্শক অরিন্দম রায় জানান, শিশুরা যত বেশি করে সৃজনমূলক সংস্কৃতি চর্চায় যুক্ত হবে, ততই তাদের মানসিক বিকাশ ঘটবে। পড়াশোনার পাশাপাশি এই ধরনের সাংস্কৃতিক চর্চা তাদের মনে ইতিবাচক মনোভাব তৈরি করতে সাহায্য করবে। উদ্যোগে শিক্ষকেরা যেমন আনন্দিত, তেমনই উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরাও। তাদের বক্তব্য, গান, নাচ বা আঁকার মাধ্যমে স্কুল এখন আরও আনন্দময় হয়ে উঠেছে। শিক্ষকদের আশা, এই ধরনের কর্মসূচি ভবিষ্যতে শিশুদের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার বিগত কয়েক বছর প্রাথমিক বিদ্যালয়গুলোকে ছুটি দিতেন না। মানে একটা ছিল যে ওই লক্ষ্মী পুজোর পর প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে যেত, আবার কালী পুজোর সময় ছুটি হতো। তারপরে আমাদের এই বড়রা ছুটি পাচ্ছে, অর্থাৎ 5 থেকে 12 যারা যারা মাধ্যমিক বিদ্যালয়ে পাঠরত তারা ছুটি পেত, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী তারা পেত না। তারপরে এটা নিয়ে একটা আলোচনা করার পর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যখন বিষয়টি যায়, তখন উনি সেটাকে স্যাংশন করেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে বলেন যে এই ছুটিটাকে মঞ্জুর করতে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী তারা এবছর থেকে এই পুরো ছুটিটা পাচ্ছে, অর্থাৎ ষষ্ঠীর আগের দিন বন্ধ হচ্ছে এবং একেবারে কালী পুজোর পর খুলছে, ভাইফোঁটার পরে খুলছে। এবং এই খোলার পরে আপনাকে আমরা আগেও বলেছিলাম যে বিষয়টি যে আমাদের খোলার পরে আপনারা জানেন যে পার্বিক মূল্যায়নের সময় চলে এসেছে, চূড়ান্ত মূল্যায়ন। এই সময়টা কিন্তু আর কিছু হবে না, চূড়ান্ত মূল্যায়ন চলবে। তা এই চূড়ান্ত মূল্যায়নের সময়টাতে আমাদের আনন্দ পরিসর, আপনাকে আমরা আগেও বলেছিলাম, আনন্দ পরিসর একটা এমন একটি বিষয় যে প্রতিটি বিদ্যালয়ের স্টুডেন্ট যারা আছে তারা একটি শনিবার, বিশেষ করে একটি যে কোনো শনিবার, নির্ধারিত শনিবারে তারা পারফর্ম করে। সেই বিদ্যালয়ে যারা পারফর্ম করবে, অর্থাৎ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, এই আনন্দ পরিসরটা আমাদের পুজোর আগেটা বন্ধ থাকে আর কি, মানে এই পুজোর পরে যে পার্বিক মূল্যায়ন এই সময়টা বন্ধ থাকে। আবার আমরা যখন নতুন বছর শুরু হবে, নতুন ক্লাস শুরু হবে, আমরা চালু করব। এবং সেইখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার সমগ্র শিক্ষা অভিযান, কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, যদিও কেন্দ্রীয় সরকার সেখানে তাদের যে প্রাপ্য অর্থ দীর্ঘদিন ধরে দিচ্ছেন না, রাজ্য সরকারের নিজস্ব যে শেয়ারের টাকায় সেটা চলছে, সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকার এবং সমগ্র শিক্ষা মিশনের যৌথ উদ্যোগে আমাদের প্রতি সপ্তাহের একটি করে শনিবারে আমরা মাসে করবই, আমরা আনন্দ পরিসরে আমরা শিশুদের প্রতিভা বিকাশের জন্য প্রত্যেক শিশুকে সেখানে আমরা অংশগ্রহণের সুযোগ দিয়ে থাকি। নাচ, গান, কবিতা, আবৃত্তি তারা করে। এবং আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের সম্ভব হয় আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে, অনেক সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে, যেখানে আমরা অনেকে ভাবি যে এখানে পিছিয়ে পড়া বা প্রথম জেনারেশনের স্টুডেন্টরা পড়ে, ফার্স্ট জেনারেশন লার্নার, তাদের পিতামাতারা কেউ শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল না বা শিক্ষার আঙিনায় আসেনি, তা সত্ত্বেও দেখবেন সেই সব শিশুরা কত সুন্দরভাবে নাচ, গান, আবৃত্তি পরিবেশন করছে। এবং এটা জানুয়ারি মাস থেকে শুরু হবে এবং আমি এর মধ্যে যেখানে যেখানে খবর দেব, শিলিগুড়িতে নেতাজি জিএসএফপি বলে একটি স্কুল আছে শিলিগুড়ি সুভাষপল্লীতে, সেই স্কুলের বার্ষিক যে অনুষ্ঠান হয় গত জানুয়ারি মাসে, এই প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট ছেলেমেয়েরা স্থানীয় দীনবন্ধু মঞ্চে অসাধারণ অনুষ্ঠান করেছিল। এবং সেখানে অনেকে বলেছিলেন যে ইংরেজি মাধ্যমে যারা বেসরকারি স্কুল, তারা কিন্তু তাদের সাথে, মানে তাদের সমকক্ষ হয়ে ওঠার চেষ্টা করছে এই বিষয়টি। কারণ প্রাথমিকটা তো মূল ভিত্তি। প্রাথমিক থেকে যদি একটি শিশু শিখে আসে, সে হাই স্কুলে গেলে অটোমেটিক তার মধ্যে যদি সংস্কৃতির বীজটা রোপণ হয়, সে সেই সংস্কৃতির ধারাটাকে বহন করে নিয়ে যেতে পারবে। এটা আমরা আশা রাখি। শুধু প্রাথমিক জায়গাতে।